এখানে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচিয়ে লাল লাল হয়ে গেলে মা এবার পেঁপেগুলো দিয়ে দেবে। শুধুমাত্র পেঁপে রান্না, মানে কোনো আলু টালু না দিয়ে পেঁপে এবং পেঁপে দিয়ে আর মাছ দিয়ে রান্না হবে একদম ঘরোয়া পদ্ধতিতে। তোমরা কে কী রান্না দেখতে চাও কমেন্ট বক্সে জানিও, চেষ্টা করব এই রান্না দেখানোর জন্য। এখানে মা লবণ জল দিয়ে পেঁপেগুলো পুরো কষিয়ে নেবে, জল একদম থাকবে না। তারপরে মশলাগুলো দেবে। লবণ জল দিয়ে মা কষাতে দিয়েছিল, সেইভাবেই কষানো হচ্ছে, এখনও কোনো মশলা দেওয়া হয়নি। কি জানো তো, লবণ জল দিয়ে পেঁপেগুলো আগে মানে কষিয়ে নিলে পেঁপের স্বাদটা খুব সুন্দর আসে আর গলনে খুব তাড়াতাড়ি হয়। দেখতে পাচ্ছি একটু একটু করে জল আসে এখনও, সেই জলগুলো একদম কমে নিয়ে আসবে। জলগুলো কমে গেছে, এবারে মা এক এক করে মশলাগুলো দিয়ে দেবে। হলুদ দিয়ে দিল প্রথমে দু চামচ হলুদ। যেহেতু পেঁপেগুলো একটু বেশি পরিমাণে, পেঁপেতে কোনো আলু দেওয়া হবে না, শুধু সবজি রান্না হবে মাছ দিয়ে। আমাদের বাড়িতে খুব একটা আলু কেউ খায় না, তো মাঝে মধ্যে দিতে হয়। আবার মরিচের গুঁড়া, বিভিন্ন রকম মশলা মিশিয়ে একটা সবজির যে মশলাটা তৈরি করা হয়, সাধারণত নিত্যদিনের যে সবজির মশলা, সেই মশলাটা মা দিয়ে দিল। এখানে কাঁচা লঙ্কা, রসুন আর আদা থিতো করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সেই রসুন থিতো আর কাঁচা লঙ্কা থিতো আর আদা থিতো দিয়ে দিল। আমাদের বেশিরভাগটা থিতো করেই দেয়, বেশ সুন্দর হয় প্রতিনিয়ত তরকারির যে রান্নাটা।
জল জল জল।
আর একটু জল দিয়ে দিচ্ছে।
কালারটা কত সুন্দর এসছে দেখো। আমি তো কাঠের উনানে রান্না করছি, স্বাদটাও আরো সুন্দর হবে। নিত্যদিনের যে কাঁচা মশলা দিয়ে রান্না করলে এমনিই তরকারি সুন্দর হয়। অনেকে আদা রসুন মানে মিক্সচার করে ফ্রিজে রেখে দেয়, তো সেটা স্বাদ খুব একটা আসে না, ওটার গুণাগুণ তো নষ্ট হয়ে যায় সেই আদা রসুন। ওই জন্য মা প্রত্যেক দিনই থিতো করে দেয়। আবার জল দিয়ে কষাতে দেব। একবার জল দিয়ে কষিয়ে নিয়েছি, আবার জল দিয়ে কষিয়ে নেব। হ্যাঁ, এবারে পেঁপে গলে যাবে, তাই না মা? দেখো কিভাবে বলক চলে আসছে আর ফুটছে।
এখানে পেঁপেগুলো হয়ে গেছে, কষানো গলে গেছে। এবারে আমি জল দিয়ে দেব। জল দিয়ে জল ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ফোটাবো। এখানে জল ফুটে উঠেছে, দেখো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
একটু জিরে গুঁড়ো।
একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছেন টেস্ট করার জন্য। পুরো ফাইনাল তৈরি হয়ে গেল আমার পেঁপে এবং মাছ দিয়ে রান্না। একদম ঘরোয়া পদ্ধতিতে, গ্রাম্য পদ্ধতিতে, খুব সহজ পদ্ধতিতে রান্না। আর গরমের জন্য খুব একটা খুবই খুবই হেলদি খাবার।